দেখি কি অবস্থা। সমস্যা নাই ভাই, একটা ব্রেক লাগাই নিয়েন ভালো দেখা, না হলে আপনার এই ব্রেক ফেল করার কারণে আরেকজনের লাইফেরই ব্রেক ফেল হয়ে যাইতে পারে মেন রোডে যদি আপনি এই কাজ করেন। এই সামনে ইয়ামাহা পাইছি, এই ভার্সন থ্রি পাইছি, ভার্সন থ্রি পাইছি, এর সাথে একটু হয়ে যাক খেলা নাকি। তবে বাইকটা কিন্তু মানে ট্যাঙ্কি ডিজাইনটার জন্য আমার খুব একটা পছন্দ হয় না, কিন্তু মানে বাইকটা টান আছে। হ্যাঁ, বাইকটা চালাইছি একদিন আমি, টান ভালোই আছে মোটামুটি, পাওয়ার যে একেবারে নাই ব্যাপারটা এরকম না, ভালোই পাওয়ার আছে। দেখছেন আমি তাই পারতাছি না, তো দেখি একটা টান দিয়া, কিন্তু ওইটা ভারী গাড়ি, এটা যদিও সুজুকির সাথে রেসে আসবে না, কারণ ভাই সুজুকি সুজুকি এই যে আমার কাটা কিন্তু একশোর উপরে ঠেকে গেছে, বুঝছেন? এটাই হচ্ছে সায়েন্স। আমি আজকে একটা ভিন্ন রাস্তা দিয়ে যাব, আচ্ছা কুড়িল বিশ্ব রোড দিয়ে উঠবো আর কি। সো কুড়িল বিশ্ব রোড দিয়া দেখি, জেমস ভাই আমারে বলছিল যে এই রাস্তা দিয়ে যদি যান তাহলে আরো কম সময় যাইতে পারবেন। আমি আগে ফ্লাইওভার থেকে নামি, নামার পরে ভিতরে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আজকে অফিসে যাওয়ার চেষ্টা করব। মানে মাঝে মধ্যে এরকম একটা রেস্ট টেস্ট দেওয়ার একটা উঠে আর কি, বুঝছেনই তো। তবে রেস্ট টেস্ট দেওয়া না, এই সব রাস্তায় রেস্ট দিতে গেলে কবে কেলায় পড়ে থাকবো ঠিক নাই। তবে ফাঁকা রাস্তা তো একটু দিলাম আর কি। এই রাস্তাটা আমি চিনি না, তবে একজন মানুষকে জিজ্ঞেস করতে হবে আর কি। আমি আগে জিজ্ঞেস করি, তাহলে এই চত্বরটা ঘোরার পরে আমার জিজ্ঞাইতে হবে। এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড যে সার্কেলটা, এইটা আমি এই ভিডিওতে আমি ফার্স্ট টাইম দেখাইলাম আপনাদের যে কুড়িল বিশ্ব রোডের যে সার্কেলটা, এটা এর আগের কোনো ভিডিওতে দেখায় নাই। যে এইটা চলে গেছে যে কি বলে এলিভেটেড এক্সপ্রেসের যে চেক পয়েন্ট ওইটা, আর ডান হাতে চলে গেছে এখান থেকে হচ্ছে তিনশো ফিট কাঞ্চন ব্রিজ এইদিকে আর কি। তো একদিন তিনশো ফিট আপনাদের নিয়ে আসবো ভিডিওতে, আমি দেখাবো যে তিনশো ফিটে আমি মূলত আমার বাইকের টপ স্পিড সেদিন চেক করবো আর কি। কারণ ঢাকাতে এই একমাত্র রাস্তা যেটা হচ্ছে টপ স্পিড চেক করা যায় সেটা হচ্ছে তিনশো ফিট, তাছাড়া সম্ভব নেই। যে যত গাড়ি দেখছেন এই গাড়ির ভিতরে আসলে টপ স্পিড ওইভাবে চেক করা তো পসিবল না, তাই না? কাকে জিজ্ঞেস করবো এখান থেকে? আমি কাউরে একজনকে জিজ্ঞেস করি। ওইখানে একটা লোকাল আমি রোড দেখতে পাইতেছি। মামা আসসালামু আলাইকুম, আমি যাব হচ্ছে আপনার দক্ষিণখান যাব, হাজি ক্যাম্প। আমি ভিতর দিয়ে, এটা রাস্তা কোনটা এখান থেকে?
ব্রিজের নিচে বাজার হইয়া,
মানে একবারে নিচ দিয়া সোজা,
ওই যে ব্রিজের নিচে বাজার যায় একটু সামনে গিয়ে পরে সোজা।
একবারে সোজা না? ঠিক আছে মামা, thank you.
এদিকে রাস্তাটা একটু ভাঙাচোরা, বাট দেখি কি অবস্থা। সমস্যা নাই ভাই, একটা ব্রেক লাগাই নিয়েন ভালো দেখা, না হলে আপনার এই ব্রেক ফেল করার কারণে আরেকজনের লাইফেরই ব্রেক ফেল হয়ে যাইতে পারে মেন রোডে যদি আপনি এই কাজ করেন। মোটামুটি ভালো ভাঙ্গা, মানে ওই যে যতটুকু খিলক্ষেত পর্যন্ত আসা যায় ওইটুকু রাস্তার মতোই আর কি পুরো রাস্তাটা। তবে দেখি কত দূর যাওয়া যায়।